তবে সবার প্রথমে এই ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটি funny comment পড়বো। Let's go.
হুম।
দেখো, চোখ খুলো একটু, দেখো। চোখে গ্লিটার কি আরো কমাবো নাকি তোমার পছন্দ গ্লিটার, কোনটা?
আমার তো গ্লিটার অনেক পছন্দ, তুমি তোমার ইচ্ছা মতো দাও।
ইচ্ছা মতো দিব।
হ্যাঁ, আমি পুরাই নিশ্চিন্ত, আমাকে তো সুন্দর লাগবেই।
আচ্ছা, লিপস্টিক।
तो चलिए शुरू करते हैं।
অনেক দিন হলো শয়তান দেখিনি, আজকে দেখলাম। সবই ঠিক আছে, শুধু দাঁতগুলোই কাম সারছে। মাশাল্লাহ, অনেক বড় প্রতিবন্ধী লাগছে। মুখের উপর ডাইরেক্ট কংক্রিটের ডালাই মেরে দিতেন।
কয় কি?
খালি মুখে মেকআপ করলে হবে, সব জায়গায় করতে হবে। জাতির ক্রাশ, জাত খবিশ। একটু হারপিক দিয়া দাঁতগুলো পরিষ্কার করে দেন। দাঁতগুলি মেকআপ করলে ভালো লাগতো।
তাহলে তু।
আমি নিশ্চিত এখানে চৌষট্টিটি দাঁত আছে। হায় রে দাঁত, এই দাঁতগুলি বিক্রি করতে পারলে ফারাক্কা বাঁধ তৈরি করা যাবে।